হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে যে যারা অটো গাড়ি চালান, অটো মিশুক, তাদের এই যে এরকম চার্জার থাকে, একটি চার্জার থাকে, এই চার্জারে যদি লাইট এবং কাটা না আসে, যে লাইট এবং কাটা না আসে, তাহলে ঘরোয়াভাবে কিভাবে এটা নিজেই ঠিক করবেন, মেরামত করবেন, তো সেটাই দেখাবো। তো আমার এই চার্জারটি লাইট আসে না, চার্জার লাগানোর পরে এবং লাইট গুলো আসে না, তো আমি এটা খুলে নিজে ঘরোয়াভাবে চেষ্টা করব। তো আপনারা দেখতেই থাকুন। তো ভিউয়ার্স, আমি সকেটটি লাগাই দিলাম, এই যে লাগাই দিলাম এখন। তারপরে এখন আমার ফ্যান চলছে, হ্যাঁ, চার্জারে লাইন আসছে, মাগার এই যে ঠিক আছে, আমার কাটা ওঠে না এবং লাইট জ্বলে না। এই যে এই যে দেখছেন জ্বলতাছে না, কিন্তু আমার ফ্যান ঘুরতেছে, তার মানে কি লাইন আসছে, ঠিক আছে। তো এটা আমি খুলবো, খোলার পরে দেখবো কি অবস্থা এটার ভিতরে। তো আপনারাও আমার সাথে দেখুন, আমি এখন লাইনটি খুলে নিব। আমার কাটাগুলো সব খোলানো হচ্ছে, আমি এটা খুলে দেখছি, হ্যাঁ এটা খুলে নিলাম পার্টগুলা। তো এভাবে এখানে রাখতেছি। তারপর দেখা যাক এখানে আমাদের কি সমস্যাটা হয়েছে। হ্যাঁ, খোলার পরে দেখা যাইতেছে আমার এখানে আপনার এই যে এইখানে এই যে লাইটের তারগুলা ছুটে আছে, দেখছেন, এই যে একটা তার ছুটে গেল, তারপর আপনার এই যে আরেকটা চার তার ছুটে গেল। তাই দুইটা তার যদি ছুটা থাকে তাহলে আমার লাইনটা চলবে কিভাবে? তাইলে তো আপনি নিজেই নিজে খুলে দেখতে পারেন, কারণ এতটুকু কাজের জন্য আপনি যে কোনো একটা মেকারের কাছে গেলে আপনার চার থেকে পাঁচশো টাকা নিয়ে যাবে। তো দেখা যাক এখন চেষ্টা করি এটা কিভাবে কি করা যায়। ভিউয়ার্স, এই তারগুলো জ্বালা দেওয়ার জন্য এই বোর্ডটা খুলে নিতে হবে, এভাবে করা যাবে না। তার জন্য আমি চার্জারটা এভাবে কাট করে তারপর আপনার এভাবে একটি নাট আছে ভিতরে, এই নাটটু নাট নাটটাকে আপনার খুলে নিতে হবে। এই তো খুলে নেওয়ার পরে এই যে আমি খুলে নিচ্ছি, হ্যাঁ খুলে খুলে চলে আসছে। খুলে নেওয়ার পর খুলে নেওয়ার পর আপনার তারপর আপনি চার্জারটি খুব সুন্দরভাবে এভাবে বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনার ওই সার্কিটটি সার্কিটটি খুব সুন্দরভাবে যে কাছে নিয়ে আসবেন। কাছে নিয়ে আসার পরে আপনি কাজ করতে খুব সক্ষম হবেন। এই তো এভাবে। তারপর আমি আমার চার্জার, তো আমি এখন আমার আয়রনটি মানে তাতালটি হিটে লাগাবো। তো আমি আমার তাতালটি হিটে দিলাম, এদিক দিয়ে হিট হতে থাক, আর এদিক দিয়ে আমি প্রসেস করতে হবে, আমার এটা কাছে নিয়ে আসতে হবে যে অন্য কোনো প্রবলেম আছে কিনা সেটা দেখতে হবে। হ্যাঁ দেখছি।
বরণ যায়, বরণ যায় না।
হ্যালো এভরিওয়ান, তো আমি জ্বালার কাজটি শেষ করলাম। তো এখন আমি লাইট কালেকশন দিয়ে দেখব যে এই লাইটটা জ্বলে কিনা। আগে কিন্তু লাইট জ্বলেনি এবং কাটা ওঠেনি, এখন তো কাজ শেষ, জ্বালার কাজ করলাম। তো এখন আমি লাইনটি দিচ্ছি আপনাদের চোখের সামনেই, দেখেন আমি লাইন সংযোগ দিলাম, এই যে লাইনে আসছে, তার মানে সাকসেসফুল। তা আসলে আপনারা ঘরে বসে নিজেরাই এই কাজটা করতে পারেন। আর কাটা কাটাটা আপনার উঠবে যখন ব্যাটারিতে লাইন দিব তারপর। আপনারা নিজের এই কাজটুকু করতে পারেন। তারপরে আপনার একটা মেকানিকের কাছে গেলে চার পাঁচশো টাকা লেগে যায়, এই কাজটা আপনারাই করতে পারেন। যদি অবশ্যই ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আরেক ভাই দেখতে পারে, নিজের কাজ নিজে করতে পারে। ধন্যবাদ, thank you.